ঘরে আগে থেকেই ছিল তিনজন স্ত্রী, আর তাদেরকে নিয়েই চলছিল সংসার। তবে আগের তিনজন স্ত্রীকে তালাক না করেই করেছেন 4 নম্বর বিয়ে, আর এ নিয়ে ক্ষোভ ছিল চতুর্থ স্ত্রীর। কিন্তু তারপরও ক্ষোভকে পাশে রেখে সংসার করে যাচ্ছিলেন স্বামীর সাথে। তবে এবার চতুর্থ স্ত্রীকে না জানিয়ে করেছেন 5 নম্বর বিয়ে, আর তাতেই ক্ষোভে স্বামীকে কুপিয়ে হত্যা করেছেন চতুর্থ স্ত্রী। শনিবার 22 ফেব্রুয়ারি চট্টগ্রামের হালিশহরের বসুন্ধরা এলাকায় এমন ঘটনা ঘটেছে। খুনের শিকার মোহাম্মদ আলাউদ্দিন পেশায় রিকশা চালক ও দিনমজুর ছিলেন। তার বাড়ি নোয়াখালী জেলার সোনাইমুড়িতে। সে স্থানীয় মতি আলম বাজারের মঈনুদ্দিনের ছেলে। তার স্ত্রীর নাম নূরজাহান বেগম। নূরজাহান নোয়াখালী মাইজদি পূর্ব মাইজচর এলাকার মৃত নুরুল ইসলামের মেয়ে। চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মাহমুদা বেগম রোববার দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে রোববার সকালে পুলিশ আলাউদ্দিনের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। হালিশহর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ভুক্তভোগী আলাউদ্দিন তার চতুর্থ স্ত্রী নূরজাহানকে কিছুদিন আগেই বিয়ে করেন। তাকে না জানিয়ে সম্প্রতি আবার পঞ্চম বিয়ে করেন, আর এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। শনিবার রাতে স্ত্রী পঞ্চম বিয়ে সম্পর্কে আলাউদ্দিনের কাছে জানতে চান। এক পর্যায়ে আলাউদ্দিন চতুর্থ স্ত্রীকে তালাক দেওয়ার হুমকি দেন। এ নিয়ে ঝগড়া হয়। এরই এক পর্যায়ে স্বামী আলাউদ্দিন ঘুমিয়ে যান। ঘুমের মধ্যে রাত আনুমানিক 2টার দিকে ভুক্তভোগী আলাউদ্দিনকে ধারালো দা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন।
হালিশহর থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকা 6 নম্বর লেন হইতে সকালবেলা সংবাদ পাই একটি হত্যাকাণ্ড সংঘটিত হইয়াছে। তৎক্ষণাৎ আমি এবং আমার তদন্ত সহ আমার একটি চৌকস দল সেখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখতে পাই যে স্ত্রী কর্তৃক স্বামীকে হত্যা করা হইয়াছে। সে ছিল তার চতুর্থ স্ত্রী। তার অমতে সে পঞ্চম বিয়ে করে। এই পঞ্চম বিয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি এক পর্যায়ে তারা দুজনেই বাসায় ছিলেন, একসাথে ঘুমিয়ে পড়েন। রাতের বেলা দা দিয়ে তার স্বামীকে ঘাড়ে 3টি কোপ এবং হাতে কোপ দিয়ে মোট 5টি জখম করে। সংবাদ পাওয়ার সাথে সাথে এলাকার লোকজন জানার পরে আমাদেরকে জানান। আমরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হই এবং ভিকটিমের সুরতহাল প্রস্তুত করে আমরা পোস্টমর্টমের জন্য প্রেরণ করি, আসামিকে আটক করি। মামলা প্রক্রিয়াধীন আছে।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।